এই যে আমাদের বাড়ি ঘর বন্যা ভেসে যাচ্ছে। রাস্তাঘাট ডুবে কি অবস্থা। বৃষ্টিতে রাস্তাঘাট ডুবে একাকার।
বৃষ্টিতে রাস্তাঘাট ডুবে গেছে, তাই সব জল দেখে ঘরে এসে স্নান টান করে এই যে কতগুলো কাচলাম, কিছু পুজো টুজো করা হয়ে গেছে। আর এখন ছেলের জন্যে কফি বানাচ্ছি, ছেলে কফি খাবে, তাই ছেলের জন্য কফি বানিয়ে ছেলেকে দিয়ে তারপরে বাকি কাজ। কর্তামশাই এখন বাজারে যাচ্ছে, ঠিক আছে আসো। আর এই যে রাস্তার জল এখন। আজকে সকালে বানালাম লুচি আর ঘুগনি, আজকে সকালের টিফিন। যে আজকে গাছ থেকে দুটো পেঁপে পেরেছি, চারটে পেরেছিলাম, দুটো দুইজনকে দিয়েছি পাশের বাড়ির, আর এই দুটো আমি পেরে ঘরে নিয়ে এসেছি। রাখবো যদি পাকে তাই দেখবো, বৃষ্টির জন্য গাছটা হেলে গেছে, তাই আগে চারটে পেরে নিলাম, গাছটাকে একটু হালকা করে দিলাম।
বিকালে একটু হাঁটতে বের হলাম, সকাল থেকে তো বৃষ্টি ছিল। আর রথের মেলার দোকান এখনো আছে, ওই যে প্যান্ডেল এখনো ভাঙা হয় নাই, প্যান্ডেল এখনো আছে। মেলার সব দোকান আস্তে আস্তে ভেঙে নিয়ে যাচ্ছে। আর আমি একটু হাঁটতে বের হলাম, সামনে দিদির বাড়ি, একটু দিদির বাড়িতেও ঢুকবো। দিদির বাড়িতেও ঢুকতে গিয়ে দেখি রাস্তায় কি জল। আমাদের এদিকে জল শুকিয়ে গেছে, কিন্তু এখানে এখনো জল আছে। কি অবস্থা বাবা, ভাবি নাই যে এত জল থাকবে তাহলে আসতাম না। ওই যে দিদির বাড়িতে আসলাম, এসে চাটা খাওয়া হলো। আর এখন এই যে দই মিষ্টি সব সাজিয়ে দিছে খাওয়ার জন্য। আর এই যে এটা দিদির বড় ননদ, এটা দিদির ছোট ননদ। তা আমিও এসছি, তো সবাই একসাথে গল্প করলাম। আর এখন এই যে দই মিষ্টি খাওয়া হবে।
হ্যাঁ।
এখন চলে যাচ্ছি, সবার গল্প শেষ, এখন বাড়িতে যাচ্ছি।
হ্যাঁ, না রে। না।